আমরা প্রত্যেকেই জানি মানুষ আমাদের চেহারা দেখেই আমাদের পার্সোনালিটি সম্পর্কে অনুমান করে। আপনি যত ধনী হয়ে থাকেন না কেন, যদি আপনার চেহারাটা এই রকমের হয় তাহলে আপনাকে কেউ গুরুত্ব দেবে না, আপনাকে কেউ পছন্দ করবে না। যখনই আপনাকে কেউ প্রথমবার দেখে তখন সামনের মানুষটি আপনার নাক, আপনার চোখ, আপনার চোখের ভ্রু এবং আপনার ঠোঁট দেখে। এছাড়া আপনার ওভারঅল ফেসিয়াল স্ট্রাকচারকে দেখে। কিছু মানুষ তারা তাদের নাক নিয়ে ডিপ্রেশনের মধ্যে চলে যায়, কারণ কিছু মানুষ মনে করে আমরা জেনেটিক্যালি এভাবে জন্মগ্রহণ করেছি আর আমরা চাইলেও আমাদের নাককে ঠিক করতে পারবো না। কিন্তু আপনি জেনে অবাক হবেন, আমরা নিজেই আমাদের চেহারাকে খারাপ করতে কোনো কিছুই বাদ দিই না। যারা নিজের নাককে পাতলা করতে চায় তারা নিজের দুটো হাতের আঙুল দিয়ে নাকের উপরের অংশটিকে ঠিক গোল গোল করে ঘোরাতে হবে, যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। আর এটা আপনাকে এক মিনিট পর্যন্ত করতে হবে। আর এই এক্সারসাইজটা নাকের উপরে খুব ভালো এফেক্ট ফেলে। যদিও ইউরোপিয়ান কান্ট্রিতে বড় ঠোঁট বেশি পছন্দ করা হয়, কিন্তু আমাদের দেশে যাদের ঠোঁট অনেক বড় হয় তাদেরকে অনেক রকমের অদ্ভুত নামে ডাকা হয়। তাই যদি আপনি আপনার ঠোঁটকে পাতলা করতে চান তাহলে আপনাকে আপনার ঠোঁটটা ভিতরের দিকে টাক করে হাতের আঙুল দিয়ে ঠোঁটের দুই সাইড টেনে ধরতে হবে, যেমনটা আপনি ভিডিওতে দেখতে পাচ্ছেন। এরপরে কুড়ি থেকে পঁচিশ সেকেন্ড এই পজিশনটাকে হোল্ড করে রাখুন। এর কারণ হলো এদের চোখ ড্রপটি দেখায়, আর সেটা চোখের চারপাশের অতিরিক্ত চামড়ার কারণে। আর চোখ আমাদের অ্যাট্রাকশনের খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। একটি অ্যাট্রাকটিভ চোখের কারণেই গার্লস ইমপ্রেস হয়। তাই যদি আপনি আপনার চোখকে অ্যাট্রাকটিভ তৈরি করতে চান তাহলে এই টেকনিকটাকে আপনাকে আপনার মর্নিং রুটিনের মধ্যে অ্যাড করতে হবে। প্রথমত আপনি আপনার দুটো আঙুলের সাহায্যে আপনার চোখ সহ ভুরুর উপর দিকে ঠিক এইভাবে মাসাজ করুন, যেমনটা ভিডিওতে দেখতে পাচ্ছেন। Glowing skin in one minute. আমাদের দেশে প্রতিনিয়ত সূর্যের তাপটা বেড়েই চলেছে, তাই আপনি আপনার চেহারা যতই খেয়াল রাখেন না কেন আমাদের স্কিনের গ্লোটা শেষ হয়ে যায়। তাহলে বলি, এখন আমি আপনাদেরকে একটি রেমেডি বলতে যাচ্ছি। এটাকে রেগুলার ব্যবহার করা শুরু করুন, যাতে আপনার চেহারাতে কোনো ব্ল্যাক স্পট না আসে। আর এর জন্য আপনি অল্প একটু টমেটো পেস্ট নিয়ে তার সঙ্গে অল্প একটু মধু মিশিয়ে এক মিনিট পর্যন্ত আপনার চেহারাতে মাসাজ করুন। এছাড়া এটাকে আপনি আপনার ঠোঁটের ওপরেও মাসাজ করতে পারেন, তাহলে আপনার ঠোঁটটা লালচে হয়ে যাবে। এরপরে যখন আপনি আপনার চেহারা ধুয়ে ফেলবেন তখন আপনি দেখতে পাবেন আপনার চেহারার গ্লোটা বেড়ে গেছে এবং আপনার ঠোঁটের মধ্যেও একটি রেডনেস চলে এসেছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।